হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমরা যাব আজকে আমরা যাব বসিরহাট আমিনিয়া। আজ জুমার দিন শুক্রবার, ওখানে আমরা গিয়ে নামাজ পড়বো। তো চলো আজকের পুরো লাইভ টেলিকাস্টটা তোমাদের দেখানো হবে। গিয়েছি জুমার দিন। আজকে আমরা আপনাদের বলছিলাম যে আমরা যাব বসিরহাট হুজুরের দরবারে, সেখানে গিয়ে আমরা নামাজ পড়বো। আজকের অল লাইভ টেলিভিশন আপনাদের সম্মুখে দেখানো হবে। তো আমরা এখন আছি হাওয়ারখাল, দেখতে পাচ্ছি হাওয়ারখাল ব্রিজ সামনে চলে এসেছে। আমার সাথে আছে আমার ভাই শাহরুল, উনি এখন আমার ড্রাইভ করছে, দেখতে পাচ্ছেন। তো ভাই চলো আবার সামনে গিয়ে দেখানো হবে আজকে কীভাবে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন খড়িবাড়ি, আমরা খড়িবাড়ির উপর দিয়ে সন্ধ্যা দিয়া হয়ে ট্রেন ধরে আজকে বসিরহাট যাব। তো আমাদের সামনে একটা পুলিশ ক্যাম্প আছে, তার জন্য আমার ভাই একটু হেলমেটটা মাথায় দিয়ে নিচ্ছে, কারণ হেলমেট না পরে গেলে আরও অনেক সমস্যা হতে পারে। সেই জন্য আমরা হেলমেটটা পরে তারপরে যাব। দেখতেই পাচ্ছেন আমরা আছি এখন খড়িবাড়ির রাস্তায়, প্রথম হাড়োয়ারখাল ব্রিজ এটা। তো এটা কই? তো চলো আমাদের গাড়ি আবার স্টার্ট হয়ে গেল। আমরা আমার ভাই এখন আমরা দুই বন্ধু একসাথে যাব বসিরহাট আমিনিয়া বসিরহাট হুজুরের বাড়ি। সেখানে গিয়ে আমরা আজকে জুমার নামাজ আদায় করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা পুলিশ ক্যাম্প চলে আসলাম। এই জায়গাটায় আসলে একটা কত সুন্দর মনোরম দৃশ্য দেখা যায়, দেখতে পাচ্ছেন। এখন বলতে গেলে অনেক ট্রেন্ডিংয়ে চলছে এই যে খড়িবাড়ি। এখান দিয়ে একটু আগে গেলে আমাদের খড়িবাড়ি ধাবা পড়বে। তো ধাবায় সকলেই আসে একটু মুড ফ্রি করার জন্যে, কারণ ওখানে অনেক সুন্দর সুন্দর দুই ধারে একটা কত সুন্দর মনোরম দৃশ্য, দুই সাইড দিয়ে চায়ের দোকান আছে, আরও অনেক রকম বিভিন্ন রকম দোকান আছে, সেখানে আসে সবাই একটু টাইম পাস করার জন্যে। তো একটু সামনে গেলেই বুঝতে পারবেন কত সুন্দর জায়গা। এমনি এই জায়গাটা দেখেই আপনারা বুঝতে পারছেন পুরো খালি এলাকা, কত সুন্দর লাগতেছে। তো সকলেই আসবেন খড়িবাড়ি, এখানে আসলে একটা মনোরম দৃশ্যটাই একটা আলাদা। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানে অনেক বাইকাররা রাইডিং করতেও আসে, অনেক ভালো লাগে দেখতে। চলো আবার একটু পরে আমাদের আমাদের সেই খড়িবাড়ি বাজার চলে আসবে। খড়িবাড়ি বাজার দেখতে পাচ্ছেন, আমরা প্রায় পৌঁছে গিয়েছি খড়িবাড়ি বাজার।
দেখতে পাচ্ছেন হচ্ছে আজকে বাজার, তো এখানে অনেক ভিড়ও আছে, লোক আছে সামনে। এটা হলো খড়িবাড়ি বাজার, দেখতে পাচ্ছি। এটা হলো আমাদের খড়িবাড়ি বাস স্ট্যান্ড। এখানকার অনেক বাস এখান থেকে বাগবাজার আইডিতে বাস সেখানে যায়। আসসালামু আলাইকুম। তো ভাই আমাদের গাড়ির তেলটা একটু অল্প আছে, তার জন্য আমরা একটু তেল নিয়ে নিচ্ছি। এই যে আমাদের সেই খড়িবাড়ি শিশু পার্ক, যেখানে বাচ্চারা অনেক মজা করে, সবাই আসে এখানে। আমরাও মাঝে মাঝে আসি এখানে এসে। এখানে আসলে বাস্তব কথা, এখানে এমন একটা মনোরম দৃশ্য, এখানে আসলেই মনটা যেন ফ্রি হয়ে যায়। এখানে আমাদের এখানে সব থেকে ভাইরাল যে দোকানটা রয়েছে আমাদের সেই মিঠুনদার চায়ের দোকান। তো এই যে দোকানটা আমরা দেখতে পাচ্ছি, এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন খড়িবাড়ি মিঠুনদার চায়ের দোকান। এখান থেকে একটু এখানে আমরা অনেক আসি, এসে একটু চা পান করি, অনেক সুন্দর লাগে। আর এমনি চাটা অনেক সুন্দর বানায় এখানকার, সবাই জানো খড়িবাড়ির চার জন্যই ভাইরাল হয়েছে, কারণ এখানকার চাটা খেতে একটা টেস্টই আলাদা। সকলে আসবেন আমাদের খড়িবাড়ি, এখানে এসে আমরা চা খেয়ে যাবেন আর দেখবেন কত সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে কেন মানুষ আসে, দেখেন কত সুন্দর একটা মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে চারিদিকে শুধু কত সুন্দর একটা আবহাওয়া, এরকম ব্রিজ আছে, ব্রিজ থেকে কেমন লাগছে দেখো।
তো গাইস চলে আসলাম আমিনপুর, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের সেই ভ্যাবলা, না কি বলে এখানে সন্ধালিয়া, সরি সন্ধালিয়া স্টেশন থেকে ওখান থেকে আমরা ট্রেন ধরবো, দিয়ে পরে ভ্যাবলায় গিয়ে নামবো। তো আমরা চলে আসলাম আমিনপুর, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো সেই সন্ধালিয়া স্টেশনে। তো গাইস দুই বন্ধু ট্রেন লাইনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে আমাদের ট্রেন লাইন। তো শারুল ভাই এদিকে একটু দেখো নাকি লাইভে মানুষের সাথে কথা বলো।
ওই তো মোবাইল।
তোমার ভাই এখন যাচ্ছে টিকিট কাটতে, দেখতেই পাচ্ছেন এখানে সন্ধালিয়া টিকিট ঘর। তো গাইস আমরা টিকিট, এই যে টিকিট কেটে নিলাম, চলে যাবো এবার আমাদের স্টেশনের দিকে। দেখতে পাচ্ছেন স্টেশনে পৌঁছে গিয়েছি আমরা। তো গাইস আমরা আছি এখন সন্ধালিয়া স্টেশনে, দেখতেই পাচ্ছেন আমি আর আমার ভাই শারুল
ভাই কেমন আছেন?
যাচ্ছি এখন বসিরহাটে। তো স্টেশনে অনেকেই ট্রেনের জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে, এক্ষুনি ট্রেন আসবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন চলে আসলো, এবার আমরা ট্রেনে করে যাব। এই যে আমাদের হাসনাবাদের ট্রেন, দেখতে পাচ্ছেন সুভাষ এক্সপ্রেস। দেখা যাক কোন বগিটা খালি হয়।
গাড়ি বিশাল জাম,
এখানে অনেক জাম আছে গাড়িটা আজকে দেখাই যাচ্ছে, সব মানুষ কেমন ঝুলে ঝুলে আছে।
বিশাল জাম।
তো গাইস
নাম নাম ঠিক আছে।
নাও নামতে দাও ট্রেনটা, জলদবাজি মে নেই হ্যায় यार। তো চাই দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম এই মুহূর্তে ঘাটলা স্টেশনটায় প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছেন কতটা ভিড়।
ওই জায়গায় তো ওই জায়গায় তো ব্যথা আমার কাছে পয়সা করে।
গাইস দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম অবশেষে হুজুরির বাড়ি। দেখেন জলসা। এই খবর আমি স্যার, খবর আমি সাথে দেখা করে আসি। হ্যাঁ এদের সাথে স্যার, এটা হচ্ছে আমাদের স্যার, আমাদের মাস্টার এই খবর আমি স্যার। আমরা নামাজ পড়ে বার হলাম। এই যে বসিরহাট হুজুর মাদ্রাসা।
ক্যামেরা বন্ধ কর।
হুম ক্যামেরা তো তোমার, আমি তো তোমার স্টাইল বেশ
চলতি করে দিলাম সব বোঝা যাবে
সব গোয়া যাচ্ছে।
যদি ওমানতে না ঢুকে।
হোটেলে খাওয়া দাওয়া করবো। দেখেন ওদের।